প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো ক্রোটন গাছ। এটি সুন্দর পাতার জন্য বিখ্যাত। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পাতাগুলো খুব সুন্দর এবং এই পাতাগুলোতে দেখতে পাচ্ছেন সবুজ পাতার ভিতর হলুদ ফোঁটা, দেখতে যেটা চমৎকার, দেখলে মনটা ভরে যায়, এত সুন্দর পাতা। এই গাছটি সাধারণত মানুষ বাড়ির আঙ্গিনায়, উঠোনে, বাসার সামনে বিভিন্ন জায়গায় রোপণ করে, কারণ এই গাছটি বাড়ির শোভা বর্ধন করে থাকে বা সৌন্দর্য বৃদ্ধি করে থাকে। তো বন্ধুরা, চাইলে কিন্তু খুব সহজেই আপনারা এই আপনাদের গাছটি রোপণ করতে পারেন আপনাদের বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য। তো বন্ধুরা, এই গাছটির কিন্তু বিভিন্ন জাত রয়েছে, যেরকম এই গাছটির পাতাগুলো একটু প্রচুর চওড়া এবং একটু দেখতেই পাচ্ছেন। তো আমি আরেকটি গাছ আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ক্রোটন গাছের আরেকটি জাত। এই পাতাগুলো কিন্তু খুবই চিকন এবং লম্বা, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাতাগুলো কিন্তু খুবই সুন্দর দেখা যায়। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।